হাসিনা গেছে, ভেবেছিলেন দুঃস্বপ্ন শেষ, কিন্তু না, চাঁদাবাজি, দুর্নীতি আর খুন খারাপি এখনও চলছে। অন্তর্বর্তী সরকারের আড়ালে ক্ষমতার লোভীরা আজও সাধারণ মানুষের রক্ত খাচ্ছে। প্রকাশ্যে সাংবাদিক খুন হচ্ছে, চাঁদা না দিলে ব্যবসা বন্ধ, নয়তো পাথর মেরে হত্যা। এটাই কি পরিবর্তন? এই চক্র ভাঙতে হবে, নইলে আবারও জন্ম নেবে নতুন সৈরাচার। এখনই দরকার একমাত্র শৃঙ্খলাপূর্ণ দুর্নীতিমুক্ত শক্তি, যারা দেশকে রক্ষা করতে পারে। বাংলাদেশকে বাঁচাতে হলে এমন কোন রাজনৈতিক দল আছে যাদের ক্ষমতায় আনা ছাড়া বাংলাদেশের সাধারণ মানুষের কখনোই মুক্তি মিলবে না? আজকে সেটাই ক্লিয়ার করে দেব। শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনার নিজের এবং দেশের স্বার্থে। অন্তর্বর্তী সরকারের আড়ালে নতুন দুর্নীতিবাজদের উত্থান। বাংলাদেশে শেখ হাসিনার দীর্ঘ স্বৈরাচারী শাসনের পতনের পর জনগণ ভেবেছিল অবশেষে দুর্নীতি, চাঁদাবাজি আর খুনখারাবির যুগ শেষ হবে, ভোটাধিকার ফিরবে, ন্যায়বিচার প্রতিষ্ঠিত হবে। কিন্তু বাস্তবতা হলো, অন্তর্বর্তী সরকার থাকার পরও ক্ষমতার লোভীদের অপকর্ম বন্ধ হয়নি, বরং নতুন রূপে মাথা তুলেছে। আজকের চিত্র ভয়াবহ। ক্ষমতা না থেকেও তারা নিজেদের প্রভাব খাটিয়ে চাঁদাবাজি চালাচ্ছে, খুন খারাপের মাধ্যমে প্রতিদ্বন্দ্বীদের ভয় দেখাচ্ছে। প্রকাশ্যে সাংবাদিক খুন হচ্ছে চাঁদাবাজির জেরে, অথচ বিচার প্রক্রিয়া ধীর বা অকার্যকর। ফলে জনগণের মধ্যে আবারও আশঙ্কা জন্মেছে, এই কি সেই পরিবর্তন যার জন্য তারা রক্ত দিয়েছে, আন্দোলন করেছে? চাঁদাবাজির অবসান ঘটেনি। হাসিনার পতনের পরও ব্যবসায়ী, পরিবহন মালিক, এমনকি সাধারণ দোকানদারদের কাছ থেকে নিয়মিত চাঁদা তোলা হচ্ছে। যারা অন্তর্বর্তী সরকারের পেছনে প্রভাবশালী, তারাই এই অপরাধী চক্রকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এতে জনগণ বুঝে গেছে, শুধু সরকার বদলালে হয় না, বদলাতে হয় শাসন ব্যবস্থা ও রাজনৈতিক চরিত্র। ক্ষমতায় না থেকেও দুর্নীতিবাজরা প্রশাসন ও প্রকল্পে নিজেদের প্রভাব বজায় রেখেছে। সরকারি তহবিল, উন্নয়ন প্রকল্প থেকে শুরু করে নিয়োগ প্রক্রিয়া সবখানেই কমিশন। এই প্রবণতা প্রকাশ করে দুর্নীতি রাজনৈতিক সংস্কৃতির গভীর প্রতীত। খুন খারাপি ভয়ের রাজনীতি। অন্তর্বর্তী সরকারের সময়ও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের টার্গেট করে হামলা এবং খুন হচ্ছে। এর সর্বশেষ উদাহরণ প্রকাশ্যে একজন সাংবাদিককে হত্যা, যার মূল কারণ ছিল চাঁদাবাজির বিরোধিতা করা। যখন সংবাদ মাধ্যম নিরাপদ নয়, তখন সাধারণ মানুষ কতটা নিরাপদ এটা সকলেই বুঝতে পারছে। সমাধান কোথায়? এই চক্র ভাঙা ছাড়া বাংলাদেশের ভবিষ্যৎ অনিশ্চিত। দরকার এমন একটি শক্তি যারা শৃঙ্খলাপূর্ণ, দুর্নীতিমুক্ত এবং জাতীয় স্বার্থে আপোষহীন। এই জায়গায় জামায়াতে ইসলামী একটি কার্যকর বিকল্প হতে পারে। তাদের রাজনৈতিক শৃঙ্খলা, সংগঠিত কাঠামো এবং চাঁদাবাজি দুর্নীতি বিরোধী অবস্থান বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে প্রয়োজনীয়। জামায়াত অতীতে ভারতের আগ্রাসী নীতি ও অভ্যন্তরীণ স্বৈরশাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদের নীতিগত অঙ্গীকার, আইনের শাসন প্রতিষ্ঠা, প্রশাসনিক স্বচ্ছতা এবং সামাজিক ন্যায়বিচার, যেগুলো অন্তর্বর্তী সরকারের শাসনেও আমরা দেখতে পাচ্ছি না। ক্ষমতা এলে তারা রাষ্ট্রযন্ত্রকে দুর্নীতিবাজদের হাত থেকে মুক্ত করে জনগণের সেবায় লাগাতে পারবে। যারা বলে জামায়াতের হাতে ক্ষমতা গেলে দেশ পাকিস্তান হয়ে যাবে, আদৌ কি এটা সম্ভব? আসলেই তারা বোকার স্বর্গে বাস করছে, কারণ এটা পাগলও বিশ্বাস করবে না জামায়াত এটা করবে। সব দলকেই তো দেখা হলো, জামায়াতকে একবার সুযোগ দিয়ে দেখুন। আর লিখে রাখুন, জামায়াত যদি ক্ষমতায় আসতে পারে 5 বছরের জন্য, শুধু সিঙ্গাপুর নয়, 10টা সিঙ্গাপুরের সমান হবে বাংলাদেশ।
কেন এখনই পরিবর্তন জরুরি? যদি এখন এই চাঁদাবাজি, দুর্নীতি, খুন খারাপি সংস্কৃতি ভাঙা না যায়, তাহলে অন্তর্বর্তী সরকারের পরেও নতুন স্বৈরাচারের আবির্ভাব হবে, যেমনটি আমরা অতীতে দেখেছি। জামায়াতের মতো নীতিবান ও সংগঠিত শক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনা এখন শুধু রাজনৈতিক প্রয়োজন নয়, বরং জাতীয় টিকে থাকার শর্ত। অবশেষে বলবো, অন্তর্বর্তী সরকারের সময় জনগণ মুক্তির স্বপ্ন দেখেছিল, কিন্তু বাস্তবে তারা পাচ্ছে পুরনো সমস্যার নতুন রূপ। ক্ষমতার বাইরে থেকেও দুর্নীতিবাজ ও সন্ত্রাসীরা দেশে ভয়ের পরিবেশ সৃষ্টি করেছে। সাংবাদিক হত্যার মতো ঘটনা প্রমাণ করেছে, এই পথে চললে বাংলাদেশ আরও গভীর অন্ধকারে ডুবে যাবে। এখনই সময় একটি শৃঙ্খলাপূর্ণ, দুর্নীতিমুক্ত, দেশপ্রেমিক শক্তি যেমন জামায়াতকে দায়িত্ব দিয়ে রাষ্ট্রকে এই দুষ্ট চক্র থেকে মুক্ত করা। দর্শক, আপনার কি মনে হয় কোন দলকে দেওয়া উচিত তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।